হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে আমাদের নতুন একটা প্রোডাক্ট, আমাদের এসএক্স ব্র্যান্ডের। তো আমাদের এই প্রোডাক্টগুলি আমি সর্বোচ্চ চেষ্টা করি আমাদের নতুন নতুন প্রোডাক্টগুলি, আমাদের যা প্রোডাক্টের শোরুমে নতুন আসে সবগুলি আমি ভিডিও করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, যাতে আপনাদেরকে দিতে পারি ভালো ভালো প্রোডাক্ট। তো ভালো ভালো ভিডিও যাতে দিতে পারি, সেক্ষেত্রে আমি নতুন নতুন করে আমি নতুন নতুন ভিডিও করার জন্য চেষ্টা করি। তো আমাদের এই যে নতুন প্রোডাক্ট আমাদের এসএক্সের দুরন্ত, আমাদের নতুন একটা ব্র্যান্ড। তো দুরন্তর মধ্যে এখন আমাদের নতুন একটা ব্র্যান্ড তৈরি হয়েছে। তো নতুন করে আমাদের প্রোডাক্টটা আসছে। তো আমাদের এই প্রোডাক্টটা কী কী আছে তো আপনারা আজকে পেয়ে যাবেন। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর এটা সম্পর্কে আপনার প্রাইসও জেনে যাবেন, প্রাইস কী আছে, তা প্রাইসে কত কত দাম আছে, তো ওইটা আপনারা পাবেন। তো তো দেখতে থাকুন। আর এই প্রোডাক্টটা কী কী আছে আমি প্রথমে বলে দিচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে যারা আপনারা বারো বছর উপরে আছেন, ছোটো বড় বারো বছর ঊর্ধ্বে যারা আছেন তারা এটা আপনার ছোটো বড় সবাই চালাইতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে ছাব্বিশ ইঞ্চি এসএক্স দুরন্ত ব্র্যান্ডের, আমাদের প্রোমেটিওস। এই প্রোডাক্টটা আমাদের এই যে দেখেন প্রোমেটিওস আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডের। তো এই প্রোডাক্টটা আমাদের নতুন আসছে। তো আমাদের এই মার্কেট প্লেসে আমাদের এই প্রোডাক্টটা এখন নতুন বর্তমানে। তো আমাদের এখন আমাদের লোগো চেঞ্জ হয়ে গেছে, আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডেতে আমরা সবাই এখন চলে আসছি। তো আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এখন এসএক্স ব্র্যান্ডের প্রোডাক্টটি আমাদের স্পেশালভাবে আমাদের ফোকাস দেওয়া হয়, কারণ এই প্রোডাক্টগুলি আমাদের শোরুমের জন্য স্পেশালভাবে বানানো হয়েছে। আর এই প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন এক বছরের গ্যারান্টি। আর এই প্রোডাক্ট যারা নেবেন তারা আপনারা এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। বডির জন্য গ্যারান্টি, যদি কোনো ইচ্ছাকৃতভাবে ফেটে যায় বা ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা একশো পার্সেন্ট আমাদের এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো যদি কোনো কারণে আপনারা নিজের ইচ্ছাকৃতভাবে যদি অ্যাক্সিডেন্ট হওয়া ছাড়া যদি এই প্রোডাক্টটা ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা আমাদের প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট আমি বলতে পারবো যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। তো এই প্রোডাক্টগুলি হচ্ছে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের। এর আগে আমাদের এই প্রোডাক্টগুলির মধ্যে আমাদের এরকম ছিল না, তো ছিল ওই যে কালারগুলি পরিবর্তন ছিল না। তো এখন আমাদের বর্তমানে আমাদের কালার পরিবর্তন এসেছে, মডেল পরিবর্তন এসেছে, বাজারের সাথে আমরা তাল মিলিয়ে আমাদের প্রোডাক্টগুলি আরও আপডেট করার জন্য চেষ্টা করছি। তো বাংলাদেশের কোনো কোম্পানি আমি মনে করবো যে এর চেয়ে বেশি মানে এর চেয়ে আপনার বেশি যে এটা আমি বলবো যে গ্যারান্টি দিয়ে যে বিক্রি করবে এরকম কোনো কোম্পানি এখনও হয়নি। তো একমাত্র আমাদের কোম্পানি একমাত্র গ্যারান্টি দিয়ে, এক বছরের গ্যারান্টি দিয়ে আমাদের বডি বডি গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। তো আপনারা যে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তারপর আমি নাম্বারটা বলে দেবো, আপনারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমরা ডেলিভারি করার জন্য আমরা কন্ডিশনে কুরিয়ার কন্ডিশনে আমরা ডেলিভারি করে থাকি। তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার টাকা জমা দিয়ে কুরিয়ার মাধ্যমে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আপনার যদি পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। কালার একদম স্মুথলি একদম কালার। আর আমাদের প্রোডাক্টের মধ্যে এই যে দেখেন আমাদের এই যে রিমগুলি, রিমগুলি একদম মোটা মোটা রিমের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এই যে হচ্ছে এটা হচ্ছে ডিস্ক ব্রেক। আর এই সাইকেলটা হচ্ছে আমাদের ওয়ান স্পিড প্রোডাক্ট, কারণ ওয়ান স্পিড হচ্ছে গিয়ার ছাড়া সাইকেল। যারা অনেকেই চাচ্ছেন এখন বর্তমানে গিয়ার ছাড়া সাইকেল নেওয়ার জন্য, যারা বাচ্চাদেরকেও দিতে চাচ্ছেন গিয়ার ছাড়া, তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের খুবই একটা বেস্ট একটা প্রোডাক্ট, আর কালার খুবই স্মুথলি কালার। তো এই কালারটা হচ্ছে আমাদের এই যে ব্ল্যাকের মধ্যে, তো এই যে দেখেন ব্ল্যাক আর অ্যাশ কালারের মধ্যে আমাদের এই যে দেখেন আমাদের এই যে প্রোডাক্টের গায়ের মধ্যে কিন্তু আমাদের কোনো স্টিকার নেই, স্টিকার একদম কোনো কিছু নেই। তো আপনারা যদি দেখতে চান এই যে দেখেন নখ বা কোনো কিছুতে আপনার কোনো কিছু আটকাবে না, এই প্রোডাক্টগুলো একদম গ্যারান্টি সহকারে। আর একশো পার্সেন্ট আপনার এই যে বডি প্রিন্ট থাকবে না আমাদের এই প্রোডাক্টের মধ্যে এসএক্স ব্র্যান্ডের প্রমিথিউস এই প্রোডাক্টটা আমাদের পেয়ে যাবেন। আর এই যে দেখেন আমাদের হ্যান্ডেল বারটা খুবই, যারা বড় বড় হ্যান্ডেল চাচ্ছেন তারা মোটামুটি যারা হ্যান্ডেল বড় চাচ্ছেন তারা এটা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টের সাথে আপনার থাকবে বেল থাকবে, তারপর আমাদের এই যে মাঠগার্ড থাকবে, মাঠগার্ডের যে পিছনের সামনে দুটোটাই আছে, একটা সেট থাকে মাঠগার্ডের জন্য। আর হচ্ছে আর এই যে দেখেন সাসপেনশন, সাসপেনশনটা আমাদের লক আনলক দুটোটাই আছে। এই যে দেখেন এই যে লক আনলক সবসময় আপনারা চেষ্টা করবেন এই যে লকটা যাতে ওপেন রাখার জন্য, এটা লক করে রাখলে কিন্তু সাসপেনশন হবে না, সবসময় ওপেন রাখার চেষ্টা করবেন। ওপেন রাখলে দেখা যাচ্ছে যে আপনার সাসপেনশন আপনি স্প্রিং করবে, তো আপনার শরীরের উপরে আপনার জাকিটা পড়বে না, তো সেক্ষেত্রে আপনি স্প্রিংয়ের উপরে থাকবেন, যেমন আপনার কোনো জাকিটা আপনার শরীরের উপরে ইফেক্ট পড়বে না। তো এখন আপনার যারা আপনারা ফিটনেসের জন্য যারা অনেকে চান যে সাইকেলিং চালানোর জন্য ডাক্তারের পরামর্শ দেয়, তো আপনারা সেক্ষেত্রে আপনারা আমাদের এই ব্র্যান্ডগুলো প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যারা সাইকেলিং করার জন্য ফ্যাট যে আমার আমাদের এই প্রোডাক্টের উপরে যা এই প্রোডাক্টের ওয়েট নিতে পারবে আপনাদের যেমন দেড়শো কেজি একশো পঞ্চাশ কেজি মানুষের ওয়েট নিতে পারবে, ওইরকম অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো বানানো হয়। অনেকে মনে করেন যে ফ্যাট মানুষ যারা আছেন তারা মনে করেন যে এই প্রোডাক্টগুলি যে আমাদেরকে লোড নেবে না, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এই প্রোডাক্টগুলো একশো পঞ্চাশ কেজি ওয়েটের মানুষরা চালাইতে পারবে। তো আপনারা নিশ্চিত থাকতে পারেন প্রোডাক্ট আর বাগবে না। তো ওরকম চিন্তা করে আপনারা যারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের জন্য আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. আবারও বলে দিচ্ছি zero one eight double four double six five three one zero. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো আপনার হোয়াটসঅ্যাপে আমাদের থেকে দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। তারপরেও যদি এই সাইকেলটা পছন্দ হচ্ছে না সেক্ষেত্রে আরও অনেক সাইকেল আছে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে শুনে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পরে আপনারা আজকে অর্ডার করলে কালকে প্রোডাক্ট পেয়ে যাবেন, আমরা ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নেই। তো এই প্রোডাক্টের প্রাইসটাও আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আছে, আপনার সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আর এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে রিজনেবল চোদ্দো হাজার সাতশো দশ টাকা, চোদ্দো হাজার সাতশো দশ টাকা অনলি প্রাইস আমাদের মার্কেটের চোদ্দো হাজার সাতশো দশ। তো আপনারা এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারি, আমাদের তুষারধারা শোরুম হচ্ছে সাদ্দাম মার্কেট, সাদ্দাম মার্কেটটা হচ্ছে ঢাকা সাইনবোর্ডের সাথে আমাদের ঢাকা আমাদের এই শোরুমটা। তো এই শোরুমে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, আসে আপনার ভিজিট করে আপনারা আমাদের সরাসরি দেখে আপনাদের প্রোডাক্টটা নিতে পারেন। আর গুগল লোকেশনে যদি আপনারা দেখতে চান তাহলে সেক্ষেত্রে আমরা দুরন্ত স্পোর্ট গ্যালারি তুষারধারা দিলে আমাদের লোকেশনটা দেখাবে, ওই লোকেশন অনুযায়ী আপনারা আমাদের থেকে প্রোডাক্ট সরাসরি আপনারা নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলি আপনারা যদি মনে হয় যে ভালো, কালারও সুন্দর, খুবই বেস্ট আমি মনে করবো। তো আমাদের অ্যাক্সিস ব্র্যান্ডের প্রোডাক্টগুলি এখন আমাদের স্পেশালভাবে আমাদের শোরুমে এখন আসছে। তো এই শোরুম ছাড়া এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা পাবেন না, বাইরে লোকালিভাবে কোনো প্রোডাক্ট পাবেন না। এই প্রোডাক্টগুলি যদি নিতে চান সেক্ষেত্রে আপনি আমার শোরুমে আসতে হবে, শোরুম থেকেই আপনারা প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো শোরুম থেকে নিতে চাইলে আপনারা আমাদের শোরুমে লোকেশন অনুযায়ী আপনারা আমাদের থেকে আসতে পারেন। আর খুবই কালারগুলি আমি মনে করবো যে আপনারা যারা নেবেন আপনাদের জন্য তাদের মনের মতন করে আপনারা এই সাইকেলগুলি নিতে পারেন। আর সাইকেলিংয়ের জন্য সাইকেলিং করলে আপনার দেখা যাচ্ছে আপনার ফিটনেস সব কিছুতে শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো থাকে, তো সেক্ষেত্রে আপনারা এগুলি নিতে পারেন। আর আমার শোরুমে অনেক সাইকেল আপনারা আমি দেখাই শেষ করতে পারবো না, আমার এখান থেকে আমাদের দৈনিক আমাদের অনেক সাইকেলের সেল হচ্ছে। তো আপনারা যারা নিতে চান তাহলে আমাদের কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য নাম্বার বলে দিয়েছে, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।